প্রেমের টানে চুয়াডাঙ্গায় ইন্দোনেশিয়ার তরুণী। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে ইন্দোনেশিয়ান তরুণী আইজুমি ২৫-এর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার অনুপনগর নওদাপাড়া গ্রামের শোভন মিয়ার। গত ৯ মাস আগে প্রেমিক শোভন মিয়া দেশে ফিরে আসেন। প্রেমিককে খুঁজতে খুঁজতে অবশেষে সোমবার সকালে শোভনের গ্রামের বাড়িতে এসে হাজির হন আইজুমি। রাতেই চুয়াডাঙ্গা কোর্টে আনুষ্ঠানিকভাবে তাদের বিয়ে সম্পন্ন হয়। ঘটনাটি এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। বিদেশি এই তরুণীকে এক নজর দেখতে অনেকেই ভিড় জমান শোভনের বাড়িতে। শোভনের পরিবার স্বাচ্ছন্দ্যে গ্রহণ করেছে এই তরুণীকে। জানা গেছে, আলমডাঙ্গা উপজেলার বারাদি ইউনিয়নের অনুপনগর নওদাপাড়া গ্রামের আনারুল ইসলামের ছেলে শোভন মিয়া ৩০, প্রায় ১৩ বছর আগে জীবিকার তাগিদে সিঙ্গাপুরে যান। গত ৫ বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয় হয় সিঙ্গাপুরে কর্মরত ইন্দোনেশিয়ান তরুণী আইজুমির সঙ্গে। প্রথমে কথা বলা, এরপর শুরু হয় ভালো লাগা, আর এই ভালো লাগার পরিণয় হয় প্রেমে। এরপর গত বছর দেশে আসেন শোভন। ফোনের মাধ্যমে নিয়মিত যোগাযোগ ছিল তাদের দুজনের। ২৫ মে রোববার সন্ধ্যা ৬টায় সিঙ্গাপুর থেকে বাংলাদেশে আসেন ইন্দোনেশিয়ান তরুণী আইজুমি। সোমবার বেলা ১১টায় উপস্থিত হন আলমডাঙ্গা উপজেলার অনুপনগর গ্রামে প্রেমিক শোভনের বাড়িতে। রাতেই তাদের বিয়ে সম্পন্ন হয়েছে। দেনমোহর ধার্য করা হয় ১০,০০০ টাকা। এর আগে আইজুমি বলেন, প্রিয় মানুষটিকে দেখার জন্য ছুটে এসেছি বাংলাদেশে। শোভন যদি চায় তাহলে আমি বিয়ে করতে রাজি। আমি শোভনের সঙ্গে থাকতে চাই। এলাকাবাসী জানান, শোভন আমাদের এলাকার গর্ব। তার প্রেমের টানে বিদেশ থেকে বাংলাদেশের গ্রামে চলে এসেছে এই সুন্দরী তরুণী। শোভন আইজুমির জন্য দোয়া চেয়েছেন এলাকাবাসী। শোভন মিয়া বলেন, ভালোবাসা কখনোই জাত, বর্ণ বা দেশের বাধা মানে না। আমি গর্বিত যে জিমনিয়া আমাকে ও আমার পরিবারকে মেনে নিয়েছে। প্রেম যদি খাঁটি হয়, দূরত্ব কোনো বিষয় নয়। শোভনের মা বলেন, আমার ছেলে অনেক বছর প্রবাসে ছিল, সেখানে গিয়ে সে যাকে ভালোবেসেছে তাকেই বিয়ে করেছে। এতে আমাদের কোনো আপত্তি নেই। আইজুমি খুব ভালো মেয়ে, পরিবারের সবার সঙ্গে মিশে গেছে। এই প্রেমের সফল পরিণতি এখন পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমসহ চুয়াডাঙ্গা জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। অনেকেই বলছেন, ভালোবাসা সত্য হলে সে যে কোনো সীমা অতিক্রম করতে পারে। শোভনও আইজুমি তারই প্রমাণ। বারাদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তবারক হোসেন বলেন, বিষয়টি আমি ভালোভাবে নিয়েছি এবং এলাকাবাসীও ভালোভাবে গ্রহণ করেছে। এটাই প্রমাণ হলো প্রেমের মূল্য আছে। এখন তারা স্বামী স্ত্রী, তাদের এক নজর দেখতে শত শত মানুষ শোভনের বাড়িতে ভিড় জমিয়েছেন।